পূজা চলছে। এই শারদীয় দুর্গা পূজায় অষ্টমী পূজা আপনারা ইতিমধ্যেই করেছেন, প্রসাদ বিতরণ করেছেন। আপনাদের মাঝে আমরা বিএনপির পক্ষ থেকে এই শারদীয় উৎসবের যে আনন্দ, আপনাদের যে আয়োজন, এই আয়োজন, এই আনন্দ উপভোগ করতে আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের পাশে এসেছি। আমাদের সঙ্গে আমাদের বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, আমাদের পৌর বিএনপির সেক্রেটারি SM Mohsin সহ বিএনপির অনেক নেতৃবৃন্দ, আলী আজম সিদ্দিকী 3 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সহ অনেক নেতৃবৃন্দ আমরা এখানে এসেছি। আমাদের কাদের ভাই ডিএম ফরিদ, আলম মির্জা, আমাদের জুয়েল, সাংগঠনিক সম্পাদক রমজান সহ অনেক নেতৃবৃন্দ আমাদের এসেছে, কুব্বত আলী মৃধা। আমি বিএনপির পক্ষ থেকে এইটুকু বলতে চাই যে শারদীয় দুর্গা উৎসব সম্পর্কে আমাদের নেতা তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছে যে সনাতনী যারা আছে তারা শারদীয় উৎসব পালন করবে, এটা তাদের ধর্মীয় উৎসব। এই ধর্মীয় উৎসবে বিএনপি যারা করে তারা এই ধর্মীয় উৎসব যাতে সফল হয়, সেই ধর্মীয় উৎসবে আমরা আপনাদের পাশে যেন থাকি, আমরা আপনাদের এই উৎসব যেন ভাগাভাগি করে নিতে পারি, এই জন্য নেতা নির্দেশ দিয়েছে। সারা দেশে আমাদের বিএনপি পরিবারের প্রতিটি নেতা কর্মী আপনাদের পাশে থেকে এই শারদীয় দুর্গা উৎসব সফল হতে চলেছে। আমরা বিশ্বাস করি আমাদের এই মির্জাপুরে 258টি পূজা মণ্ডপ যেখানে দুর্গা উৎসব পালন হচ্ছে, শারদীয় দুর্গা উৎসব মির্জাপুর উপজেলায় 258টি মণ্ডপে আনুষ্ঠানিকভাবে পালিত হচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। এই যে আমাদের মধ্যে সম্প্রীতি, আমরা একই দেশে, একই গ্রামে, একই জায়গায় বসবাস করে আমাদের মধ্যে ভালোবাসা এবং সম্প্রীতি যে আছে, এই সম্প্রীতিটা আমরা ধরে রাখতে চাই। আগামী দিনের প্রতিটি অনুষ্ঠান, আপনাদের প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি কর্মযজ্ঞের সঙ্গে আমরা বিএনপি যারা করি, আমরা আপনাদের পাশে থাকব। আপনাদের প্রতিটি ধর্মীয় কর্মযজ্ঞ আমাদেরকে অবগত করলে, আমরা জানলে আপনাদের পাশে নিশ্চয়ই আমরা থাকব। আজকে সাংবাদিক বন্ধুরা এখানে এসেছে, আপনাদের এই শারদীয় উৎসব তারা এখানে প্রচার মাধ্যমে বা ইলেকট্রনিক মিডিয়াতে প্রচার করবে যে আমাদের মির্জাপুরে শারদীয় দুর্গা উৎসব পালিত হচ্ছে। আমরা একে অপরের প্রতি যে ভালোবাসা, যে প্রীতি, যে সম্প্রীতি, এই প্রীতি সম্প্রীতি আমরা ধরে রাখতে চাই। সব কিছুর মধ্যে রাজনীতি চলবে না। ধর্মীয় অনুষ্ঠানে কোনো রাজনীতি নাই, ধর্ম সবার উপরে থাকবে। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যেন সবাই ধর্মের প্রতি আমরা আস্থা বিশ্বাস রাখি। যার যার ধর্ম তার কাছে বড়। আমার ধর্ম আমার কাছে যেমন বড়, আপনাদের ধর্ম আপনাদের কাছে বড়। আপনার ধর্মকে যদি আমি সম্মান না করি, তাহলে আমার ধর্মকে আমি ছোট করলাম বলে আমি মনে করি। আমি যদি অন্যকে সম্মান করতে না পারি, আমাকে সম্মান কেন করবে মানুষ? আমি যদি আপনাকে ভালোবাসতে না পারি, কেন আপনি আমাকে ভালোবাসবেন? এই জন্য যে ভালোবাসার আদান প্রদানের মধ্য দিয়ে, সম্মানের মধ্য দিয়ে আমরা সম্প্রীতিটা বৃদ্ধি করতে চাই। এই সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির মির্জাপুর, এই সম্প্রীতির এই এলাকায় যে উৎসব হচ্ছে, এই উৎসবের আমেজ আমরা আজকে উপভোগ করলাম। আমরা আশা করি যে আগামী দিনে এই যে মা তারা যুব সংঘের উদ্যোগে আপনারা এই আয়োজন করেছেন, এই আয়োজনটা আজকে অষ্টমী চলছে, কালকে নবমী, এরপর দশমী বিসর্জনের মধ্য দিয়ে, দশমী বিসর্জনের মধ্য দিয়ে আপনার শারদীয় দুর্গা উৎসবের সমাপ্ত ঘটবে, সফল হবে। এই সফলতা কামনা করে আপনাদের পাশে আমরা আছি, আপনাদের পাশে আমরা থাকব। আপনাদের দোয়া চাই, আপনাদের আশীর্বাদ চাই। মনে রাখবেন, এই আবুল কালাম আজাদ আপনাদের ভাই, আপনাদের বন্ধু হয়ে আপনাদের পাশে আমি সব সময় কাজ করতে চাই। এই সুযোগ থেকে আমি যেন বঞ্চিত না হই, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাকে আপনাদের জন্য কিছু দায়িত্ব কর্তব্য যেন নিয়ে আসতে দেয়, সেইটুকু আপনারা আমাকে আশীর্বাদ দিবেন। আগামী দিনে আপনাদের জন্য আমি যেন সেই রকম কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে। এটা শ্যামল তোমাদেরই না? এটা আমাদের এই যে শ্যামল আমার খুব প্রিয় ভাজন, ওরা শ্যামল এবং আমার প্রিয় ভাজন কৃষ্ণ, ওরা এবং আপনারা যারা আছেন, আপনাদের সবার কাছে আমি অনুরোধ করব, আগামী দিনগুলোতে বিগত দিনে আমরা যেটুকু হারিয়েছি সে তার পিছনে আমরা ঘুরতে চাই না। আমরা আগামী দিনে সবাই মিলে আমরা ভালো কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই। ভালো কিছু করার জন্য আসুন আমরা সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই আবুল কালাম আজাদকে আপনাদের ভাই মনে করে আমার পাশে আপনারা থাকবেন, আপনাদের পাশে আমাকে রাখবেন। আমরা একে অপরের ভাই হিসাবে আগামী দিনে যেন আমাদের এলাকার জন্য আমরা কাজকর্ম করতে পারি, এই আশীর্বাদ চেয়ে আমার দুটি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই এর যারা সভাপতি আছেন, মা তারা যুব সংঘের সভাপতি, সম্পাদক, সেক্রেটারি আছেন, সভাপতি সেক্রেটারি, সভাপতি সেক্রেটারির কাছে আমরা একটু সহযোগিতা করলাম, আপনাদের সঙ্গে জাস্ট একটু সহযোগিতা রাখলাম আমরা। শারদীয় শুভেচ্ছা হিসেবে আপনাদের হাতে আমরা সামান্য, একেবারেই সামান্য, তারপরেও আমরা মনে করব সহযোগিতা, সহযোগিতাই।